আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা অনেকে ট্রেনের টিকিট কাটতে চাচ্ছেন কিন্তু কাটতে পারছেন না। তো চলুন দেখে নেওয়া যাক সমাধান। আগে আমরা যে কোনো ব্রাউজারে গিয়ে ট্রেন টিকিট লিখে সার্চ করলে ট্রেনের টিকিট কাটতে পারতাম। যেমন দেখুন, আমি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে ট্রেন টিকিট লিখে সার্চ করছি। এখানে যে দুইটি ওয়েবসাইট আসছে, প্রথমটি এবং দ্বিতীয়টি, আমরা এই দুইটি ওয়েবসাইট থেকে আগে ট্রেনের টিকিট কাটতে পারতাম, কিন্তু এখন এই দুইটির একটি থেকেও ট্রেনের টিকিট কাটা যাচ্ছে না। তো দেখুন, আমি প্রথম ওয়েবসাইট এবং দ্বিতীয় ওয়েবসাইট দুইটাতেই ক্লিক করেছি, কিন্তু ওয়েবসাইট দুটি ওপেন হচ্ছে না। তো কিভাবে আমরা টিকিট কাটতে পারি সেটি দেখে নেওয়া যাক। প্রথমে আমরা গুগল প্লে স্টোরে যাব, তারপর সেখানে সার্চ করব রেল সেবা অ্যাপ লিখে। দেখুন, আমি রেল সেবা অ্যাপ লিখে সার্চ করছি। সার্চ করার পরে এখানে অনেকগুলো অ্যাপস শো করছে। আমরা প্রথম অ্যাপসটি না, দ্বিতীয় অ্যাপসটি যেটি রয়েছে বিডি রেল সেবা অনলাইন, এটি ইনস্টল করে নিব। আমার অলরেডি ইনস্টল করা রয়েছে। এবার অ্যাপসটি ওপেন করে নিব। দেখুন, এখানে অনেক অপশন রয়েছে। আমরা টিকিট ক্রয় অপশনে ক্লিক করে দিব। এরপর এখানে I এগ্রিতে ক্লিক করতে হবে। তারপর আপনারা যে স্থান থেকে ভ্রমণ করবেন সেই স্থানের নাম লিখবেন। তারপরে যে স্থানে যাবেন, গন্তব্য স্থান, সেই স্থানের নাম লিখবেন। তারপরে আপনাদের চেয়ার সিলেক্ট করবেন। তারপরে জার্নি ডেট, অর্থাৎ যে তারিখে আপনারা ভ্রমণ করবেন সেই ডেট লিখে সার্চ করবেন। এবার দেখুন, এখানে বিভিন্ন রকম ট্রেনের তালিকা শো করতেছে। আপনারা যে ট্রেনে যাত্রা করবেন সেই ট্রেনের উপরে ক্লিক করে দিবেন। তারপরে টিকিটগুলো শো করবে। দেখুন, এখানে টিকিট শো করছে বা সিটগুলো শো করছে। সাদা যেগুলো দেখাচ্ছে এগুলো ফাঁকা রয়েছে, এই সিটগুলো ফাঁকা রয়েছে। আপনারা যে কয়টি টিকিট ক্রয় করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে ওকে করে দিবেন। তারপরে যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা রয়েছে সেই নাম্বারে একটি ওটিপি যাবে। ওই ওটিপি কোডটি এখানে বসায় দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করলে আপনাদের পেমেন্ট অপশনে নিয়ে যাওয়া হবে। তারপরে পেমেন্ট করে আপনারা টিকিট কাটতে পারবেন। ধন্যবাদ সকলকে।